গভর্নর সাহেব ঠিক ভূমিকা নিয়েছেন। গভর্নর সাহেব এতদিনে বুঝেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি জিনিস।
অধীরগড়ে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে অধীরকে আক্রমণ করেছে বিজেপির এজেন্ট
মাইকটা থামাতে বলে গৌতমদা।
ওর কথার উত্তর দেব না, চোর ডাকাতের কথার উত্তর ভদ্রলোক দেয় না।
হিসাবে।
শুভেন্দুদা, আজকে দেখা গেল যে অপরূপা পোদ্দার, যিনি আরামবাগের তৃণমূলের বিধায়ক সাংসদ, মঞ্চে উঠতে পারলেন না এবং পরে বললেন
সেটা অপরূপা উত্তর দেবে, আমি উত্তর দেব না।
না না উত্তর দিয়েছে, বললো দলিত আদিবাসী সংখ্যালঘু বিরোধী তৃণমূল, দলিত আদিবাসী সংখ্যালঘু বিরোধী তৃণমূল বলছে।
ও হ্যাঁ ঠিক কথাই যদি বলে থাকে ঠিকই বলেছে, কালকে চাপে পড়ে উল্টে যাবে কিনা জানি না। মমতা ব্যানার্জি ওখানে বাগদি, বাউরি, কুর্মি এদেরকে নিম্নবর্ণ বলেছে। এই জিনিস আছে উচ্চবর্ণ নিম্নবর্ণ স্বাধীন ভারতে? আপনি এসসি এসটি ওবিসিদের অপমান করেছেন, এর বদলা বাঁকুড়া নেবে, এর বদলা জঙ্গলমহল নেবে। মমতা ব্যানার্জিকে আমি বলছি, কোনো উচ্চবর্ণ নিম্নবর্ণ নেই, আমরা সবাই ভারতীয় ভাই ভাই।
তৃণমূলের তরফে আজকে আবার একটা সন্দেশখালি ভিডিও দেওয়া হলো, তাতে এক মহিলা বলছেন যে আমি রান্নার কাজ নিয়ে কমপ্লেন করেছিলাম, সেই কমপ্লেনকে লিখে দেওয়া হয়েছে
শুভেন্দু দা, এতদিন
ওগুলো তৃণমূলের মিথ্যাচার মানুষ জানে।
রেপের কমপ্লেন।
শুভেন্দু দা,
এর উত্তর রেখা পাত্র এবং সন্দেশখালীর মায়েরা দিয়ে দিবে, আমাকে দিতে হবে না।
দাদা বলছি, এতদিন আপনি পিসি ভাইপো বলে আক্রমণ করতেন, আজকে শোনা গেল আপনি একেবারে নাম করে আক্রমণ করছেন।
না না, উনি জানতে চেয়েছিলেন পিসি ভাইপোটা কে, মমতা ব্যানার্জি জানতে চেয়েছিলেন। আমি বলেছি পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। আপনার কিছু করার থাকলে করে নিন। আপনি দেখলেন না আমি আসছিলাম সিমলাপালের কাছে, চিৎকার করছিল, আমি গাড়ি থেকে নামতে মাইক বন্ধ হয়ে গেছে।
আজকে সভা থেকে বললেন যে পঁয়ত্রিশটার বেশি সিট পেলে সরকারকে প্রাক্তন করে।
শুভেন্দুদা,
পঁয়ত্রিশটা সিট যেদিন পেলেই এই বছরই ভোট, এই বছরই প্রাক্তন আর ভাইপো জেলে।
শুভেন্দুদা দেব।